Good morning friends, good morning from Barasat. আজকে এক নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আর এখন আমি চলে এসেছি ডিউটি করতে বারাসাতের বিদ্যাসাগর স্টেডিয়াম। এখানে অনুষ্ঠিত হতে চলেছে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। আর এই অনুষ্ঠানে উপস্থিত থাকছেন নর্থ চব্বিশ পরগনা জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টের সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। চলুন তাহলে মাঠের ভেতরটা দেখে নেওয়া যাক একটু। আমার ডিউটিটা অনেকটা বাইরে দিয়েছে, সেই জন্য আমি হয়তো অনেক ভিডিওই করতে পারবো না। এখন একটু ভিডিও করে নিচ্ছি, তারপরে আমাকে আবার ডিউটি প্লেসে ফিরতে হবে। যারা প্যারেড গ্রাউন্ডে আছেন তারা অ্যালাইনমেন্টে দাঁড়িয়ে গেছেন। দেখুন, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের।
Hello check check one two three four five six seven eight nine zero. আর কিছুক্ষণ পরেই শুরু হতে চলেছে বারাসাত বিদ্যাসাগর ক্রীড়াঙ্গনে পঁচাত্তরতম সাধারণতন্ত্র দিবস।
আমি অল্প কিছু ভিডিও করতে পেরেছি, সেগুলোই আপনাদের সামনে তুলে ধরছি, কারণ আমার ডিউটি এখান থেকে অনেকটা দূরে ছিল। আর বন্ধুরা, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তীকালে অনেক নতুন নতুন ভিডিও আসবে এই চ্যানেলে। আমার এই নতুন চ্যানেলটি বন্ধুরা একটু সাপোর্ট করবেন। ভিডিওটা এটুকুই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।
গাড়ি ঘোরাচ্ছে ওই দেখো।
চার পাঁচ জনের।